মোরা ঝঞ্ঝার মত উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝড় ঝড়, কল কল কল, ছল ছল ছল। মোরা দিল খোলা খোলা প্রান্ত, মোরা শক্তি অটল মহিধর, হাসি গান শ্যাম উচ্ছল, বৃষ্টির জল বন ফল খাই, শয্যা শ্যামল বনতল।